আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কেমন আছেন?
ভালো।
আপনি কি মাজারে মাজারে থাকেন?
সব মাজারে।
বর্তমানে বাংলাদেশে আপনি কতগুলো মাজার ঘুরেছেন?
বাংলাদেশে 6096টা।
6000?
96টা।
আচ্ছা, 6096 মাজারে আপনি কি পাইছেন?
আছি, পাইছি, না পাইলে ঘুরি?
হ্যাঁ, হ্যাঁ।
পাইছি, না পাইলে তো ঘুরবো না, ঘুরতাম না।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, এই যে মাজারে আপনি কি নামাজ পড়েন?
পড়ি, সমস্যা নেই।
আচ্ছা, আপনি সূরা ফাতিহাটা বলবেন তো?
বলতে পারবো।
তাহলে আপনি নামাজ পড়েন কিভাবে?
পড়ি আমরা।
আপনি মুসলমান না?
হ্যাঁ।
তা আপনি যেহেতু মুসলমান, আপনি বললেন নামাজ পড়েন, তো আপনি সূরা ফাতিহাটা শুধু পাঠ করবেন।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ইয়াসিন।
আলহামদু
লিল্লাহ রব্বিল আলামিন।
মানে ভালোভাবে পড়েন। মানে আপনি পুরোটা জানেন না নাকি? আচ্ছা, মাজারে কি এই গাঁজা টাজা এগুলা সিদ্ধি হয়?
এগুলা খায় তো।
ওগুলো খায়? আপনি স্বীকার করতেছেন? আচ্ছা, আপনি কি নিজে নিজে কখনো খাইছেন? হ্যাঁ?
খাইছি তো।
খাইছেন? তাহলে মাজারে গাঁজা খাওয়া হয়, এটা আপনি স্বীকার করেন নাকি? মোট কতগুলো মাজারে গেছিলেন?
6600 বহুত।
তাহলে নামাজ আপনি কখন পড়েন?
পড়ি, সময় হলে।
সময় হলে, সময় হলে নামাজ পড়েন?